নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আঠারো ফেব্রুয়ারি রবিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে আট মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে ছত্রিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের নবমী, নক্ষত্র ভরণী। শুভ সময় এগারোটা ত্রিশ মিনিট থেকে বারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল চারটে বেজে দশ মিনিট থেকে চারটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় দশটা বেজে ছাব্বিশ মিনিট থেকে এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি বাড়াতে হবে। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। কখনো কখনো অসাবধানতা ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রতারিত হতে পারেন, সাবধান। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি কিছুদিন ধরে বুঝতে পারছেন না যে আপনাকে কি করতে হবে, কিন্তু আপনার চিন্তাধারায় স্পষ্টতা এসে যাবে। এই অবসরের উচিত লাভ গ্রহণ করে নিজের সমস্ত আটকানো কাজ শেষে করে ফেলুন। তাড়াতাড়ি সেই সমস্ত বিচারধারাকে একটা কাগজে লিখে ফেলুন যা আপনার মাথায় আসছে, তা না হলে হতে পারে আপনারা সেইগুলোকে ভুলে যাবেন। ব্যবসা, চাকরি, আজ নতুন সুযোগের সদ্ব্যবহার করতে নিজেকে প্রস্তুত রাখুন। ব্যবসায়ী শ্রেণীর জন্য পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকবে। চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে যেন একাধিক কাজের দায়িত্ব না নেওয়া হয়। আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে। আপনি আপনার এরকম বন্ধুর থেকে সাবধান থাকুন যে যখন তখন আপনাকে টাকার ব্যাপারে জিজ্ঞেস করে। আজকের দিনে তো ওর সঙ্গে ঋণ নিয়ে কথা বলবেন না। স্বাস্থ্য, বয়স বৃদ্ধির কারণে সৃষ্ট সমস্যাগুলি আজ আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে। আজ আপনি নিজেকে শান্ত আর সুস্থ অনুভব করবেন। কিছুটা ঘর ও কাজের বোঝা কম হতে থাকবে, এই জন্য অবশেষে আজ আপনি স্বস্তির শ্বাস নেবেন। আপনি যোগা আর ধ্যানে মনোনিবেশ করুন যাতে আপনি শান্তি পেতে পারেন। আপনার পরিবারের লোকজনের সঙ্গে বেড়াবার মজা নিন বার মজা নিন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একাকী বোধ করতে পারেন। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে। শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার তীব্র বুদ্ধি আর স্বপ্রেরণ কলা লক্ষ্য প্রাপ্ত করতে আপনাকে সাহায্য করবে। নিজের সমস্ত যোগ্যতার ব্যবহার নিজের ব্যক্তিগত আর ব্যবসায়িক সফলতার ভিত রাখার জন্যে ব্যবহার করুন। ব্যবসা চাকরি, আজ দোকানিরা প্রত্যাশার চেয়ে বেশি লাভ পেয়েছেন পাবেন। অনেক দিন ধরে চলমান আর্থিক সমস্যা শেষ হতে পারে। আপনার ব্যবসায়িক কার্যকলাপকে আইনি সমস্যায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। যারা চাকরি করছেন তারা পদোন্নতির পাশাপাশি কিছু বাড়তি দায়িত্ব পেতে পারেন। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আপনার কাজে সাহায্য করবে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে, তাই চেষ্টা করে চলুন। আজ আপনি নিজের পরিবারের কোন সদস্যের জন্য অপেক্ষা করতে পারেন অথবা আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনাকে কেউ ঋণ নিয়ে জিজ্ঞেস করতে পারে। তাই আপনি এ ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করে ঋণ নেবেন, কেননা এটি শোধ করবার জন্য অনেক সময় লাগবে। এই এরম পরিস্থিতির থেকে বাঁচবার চেষ্টা করুন। স্বাস্থ্য, কুসুম গরম জল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার দৃঢ় বিশ্বাস ও বুদ্ধি আপনাকে যে কোন অসুখ থেকে বাঁচাতে সহায়ক, সেটা যে কোন রকমই যন্ত্রণা হোক। আপনি বুঝতে পারবেন যে ডাক্তারের পরামর্শর সাহায্যে আর দৃঢ় আত্মপ্রত্যয়ের দ্বারা আপনি যে কোন আঘাতকে জয় করতে সক্ষম হবেন। আপনি নিজের মানসিক ক্ষমতাকে অবহেলা বা অসম্মান করবেন না। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন খুশি থাকবে। আপনি অফিসের কাছে নিজের জন্য একটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে সফল হতে পারেন। আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। আপনার প্রেমিকা সৃজনশীল এবং নতুন কিছু করতে চাইতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক দৃষ্টিকোণ থেকে কিছু করবেন, সমস্যায় ঘেরা থাকতে পারে। আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার পিতামাতার সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। যে কোন পরিস্থিতিতেই আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার যোগযোগ ক্ষমতা এবং দক্ষতা এখন আপনাকে ফল দেবে। আপনার এই গুণগুলিকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্যে কোন কথা ভেবে নিজের এই সদর্থক চিন্তাধারা বজায় রাখুন। যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাবেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে চাইছে।
স্বাস্থ্য, আপনার পায়ে পুরানো চোট থাকলে যত্ন নিন, আবার আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি লম্বা ও গভীর শ্বাস বা যোগা এই ধরনের তালিকার ব্যবহার করুন যাতে চিন্তা কম হয় আর আপনার বাড়িতে সুস্থ পরিবেশ বজায় থাকে। আপনি চিন্তার জন্য খুব বেশি বিব্রত হবেন না, কারণ এসবের যাওয়া আসা তো লেগেই থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ইচ্ছা আজ পূরণ হতে পারে। কেউ কেউ পুরানো বিষয় নিয়ে বিভ্রান্তিতে থাকতে পারেন। কিছু গৃহিণী আজ তাদের বাড়িতে একটি কিটি পার্টির আয়োজন করবেন বলে আশা করা হচ্ছে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা রোমান্সের সাহায্যে তাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। অসম্ভবকেও বিশেষ সুযোগের মতো দেখতে পাবেন, আর এটা আপনার জন্যে ভীষণ লাভকারী হবে। অসম্ভবের সঙ্গে আপনার এই যুদ্ধের স্বভাব আপনাকে জীবনে অনেক আগে নিয়ে যাবে। এইটা আপনার আগে থেকে চলে আসছে। সমস্যা সমাধানের সময় ব্যবসা, চাকরি, ব্যবসা এবং কর্মক্ষেত্রের সাথে সম্পর্কিত আজ বন্ধ। আপনি টাকা পেতে পারেন। ব্যবসায় কিছু নতুন সুযোগ দেখতে পাবেন। খেলাধুলার সাথে যুক্ত ব্যক্তিরা তাদের প্রিয় খেলার নতুন দক্ষতা শিখতে পারেন। অফিসে ভালো আচরণ কিছু লোককে সাহায্য করতে পারে। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আজ আপনার ক্ষেত্রে খুব লাভদায়ক হচ্ছে। গ্রাফিক ডিজাইনার বা শিল্পীদের ক্ষেত্রে আরও বেশি লাভদায়ক হবে। আপনি যদি অন্য পেশায় থাকেন তাহলে আজ নিজের সমস্যা সমাধানে সক্ষম হবেন। কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোন বস্তু পাবেন। আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনই পাবার সম্ভাবনা ছিল না। স্বাস্থ্য, রুটিনের নিস্তেজতা ভাঙতে আপনি কিছু শারীরিক কার্যকলাপে অংশ নিতে পারেন। আপনার দ্বারা সাধিত কার্য আপনাকে খুশি রাখতে সক্ষম হবে। খেয়াল রাখবেন যে আপনি অযৌক্তিক কথার মাধ্যমে চিন্তা বাড়াবেন না। যে কোন ব্যাপারের ইতিবাচক দিকটি নেবার চেষ্টা করুন যাতে আপনার চিন্তা কম হয় চিন্তা কম হয়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। আপনার মূল্যবান জিনিসপত্র নিরাপদে রাখুন। ইতিবাচক উপায়ে আপনার প্রকৃতি পরিবর্তন করার চেষ্টা করুন। আজ কাউকে আপনার প্রয়োজন হতে পারে, সেই ব্যক্তিটি আপনার বিশেষ কেউ হতে পারে। আপনি আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া অনুভব করবেন। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। সমাধান করার প্রচেষ্টা শুরু করে দেবেন। এই সময়টা অসুখ আর বিষয়কে শুধুমাত্র সরাসরি সমাধানের নয়।
আপনাকে এইগুলোকে নির্মূল করার চেষ্টা করতে হবে। এই কাজটা একটু শক্ত কিন্তু অসম্ভব না। ব্যবসা চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। কাজের ক্ষেত্রে আপনার আজকের দিনটি ইতিবাচক। আপনি পরিশ্রম করে চললেই তার উপযুক্ত ফল পাবেন, বিশ্বাস হারাবেন না, অবশ্যই আপনার লক্ষ্যে আপনি পৌঁছবেন। আজ আপনি কোন হারিয়ে যাওয়া সম্পত্তি পেয়ে যাবেন, এই জন্য তা ভালো করে আলমারিতে রেখে দিন, কেননা এমন জায়গায় এ জিনিসটি পাবেন যা কখনো কল্পনা করেননি। আজ আপনার সেইভাবেই এই বস্তুটি পুরো ঘর খুঁজে দেখবার পর হাতে এসে যাবে। স্বাস্থ্য, পুরনো কোনো রোগ দেখা দিতে পারে, অতএব আপনার নিয়মিত মেডিকেল চেক আপ করান এবং একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ আপনার জন্য খুশির খবর এই যে সদর্থক চিন্তাধারার কারণে আপনি ভালো থাকার আনন্দ উপভোগ করবেন। আপনার কোনো রকম শারীরিক অসুবিধা হবে না, কিন্তু এর লাভ উঠাবেন না। আপনি আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হবেন, এতে আপনি মানসিক শান্তি ও ভালো স্বাস্থ্য পাবেন। এর সাথে এমন কিছু কাজ করুন যাতে আপনার শরীরে প্রয়োজনীয় বিশ্রাম পায় প্রয়োজনীয় বিশ্রাম পায়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো। বাচ্চাদের সাথে জড়িত কিছু বিষয়ে আপনি দ্বিমত পোষণ করতে পারেন। আপনার নিঃস্বার্থ স্বভাবের কারণে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনার মধ্যে কেউ কেউ আজ সারাদিন আপনার প্রেমিকের সাথে থাকার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনার আত্মবিশ্বাস চরম সীমায় থাকবে, এর পুরোপুরি লাভ গ্রহণ করুন। আপনি নিজের আত্মবিশ্বাসের আর স্পষ্ট চিন্তাধারা দিয়ে নিজের আশেপাশের লোকেদের প্রভাবিত করবেন। হতে পারে কেউ হয়তো প্রভাবিত হয়ে একটা ভালো অবসর আপনাকে দেবে, সেইটাকে আপনি হয়তো কখনোই হারাতে চাইবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবেন, দৃশ্যমান হবে। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। আপনি যে কোন প্রজেক্ট রিসার্চ নিয়ে কাজ করতে পারেন। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। আজ কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন, কারণ হঠাৎ করে নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে ক্ষতি করতে পারে। তাই আপনি ঠিক পথেই চলুন। আপনার কোন অভিন্ন হৃদয় বন্ধু বা কাছের কোন ব্যক্তি আপনার থেকে টাকা চাইতে পারে, কিন্তু আপনি এখন ঋণ দেবার মতো পরিস্থিতিতে নেই। এটা আপনার জন্য খুবই খারাপ ব্যাপার যে আপনি ওনাকে টাকা ধার দিতে পারছেন না। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে।
অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনি ভালো মেজাজে থাকবেন। যদি কোন অসুবিধা দেখা যায় তো খুব শীঘ্রই তার থেকে মুক্তি পাবেন আর আপনি আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আজ যে কোনো কাজ করবার সময় পরিপূর্ণ ক্ষমতার সঙ্গে করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। অনেকদিন পর কোনো পুরনো ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে পারবেন। আপনার সঙ্গীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। অবিবাহিত যুবক যুবতীরা প্রেমের সঙ্গী পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনার নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আপনাকে সঠিক নির্ণয় নেওয়া উচিত। ব্যবসা চাকরি, আপনি কিছু টাকা পেতে যাচ্ছেন যা যা আপনি আশা করেননি। আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগ পরিকল্পনাও করতে পারেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আপনি আপনার চমৎকার যোগাযোগ দক্ষতা দিয়ে আপনার বসকে প্রভাবিত করতে সফল হবেন। সরকারি চাকরিতে উচ্চপদস্থ কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। যে কোন কঠিন মুহূর্তে মোকাবিলা একটা দক্ষতার ব্যাপার। আজ আপনার সুবর্ণ সুযোগে আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার। প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন। আপনি এটা খেয়াল রাখুন যে আপনি মূল্যবান বস্তু কোথায় রেখেছেন, যাতে অসাবধানতা বশতঃ হারিয়ে না যায় বা চুরি হয়। এইসব পরিস্থিতি থেকে বাঁচার জন্য সমস্ত জিনিসের একটা তালিকা বানিয়ে নিন। মনে রাখবেন, আজকে আপনার সাথে কোনো কিছুই ঘটতে পারে। স্বাস্থ্য, আজ আপনার দুর্বল স্থান আপনার গলা হবে। আজ হাইড্রেটেড থাকুন এবং সিগারেট এবং অ্যালকোহল থেকে দূরে থাকুন। আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন। আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না। আপনি নিজেকে এই দৌড়ঝাঁপওয়ালা কাজ থেকে একটু দূরে রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সব ধরনের পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করবেন, নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। অতিথির আগমনে গোটা পরিবেশ মনোরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকার জীবনে উত্থান পতন আসবেই। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনও পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। ব্যবসা চাকরি, আপনি যদি এই সপ্তাহে বেশি খরচ করেন।
তাই ছোট পরিবর্তন করার কথা বিবেচনা করুন। আপনি খুব কমই লক্ষ্য করবেন, কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স অনেক ভালো হবে। আপনাদের মধ্যে কেউ কেউ আজ একটি নতুন সম্পত্তি কেনার দিকে পদক্ষেপ নিতে চলেছেন। ব্যবসায়ীদের অমীমাংসিত কাজ শেষ হতে পারে। আপনি যদি নতুন চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে আপনার আত্মবিশ্বাসকে কমতে দেবেন না। আপনি কঠিন পরিস্থিতিতে ঘাবড়ে যান না, এটা আপনার বড় সুযোগ। আপনি আপনার সিনিয়রদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ পাবেন, যা আপনার আগ্রহ বাড়াবে এবং আপনার ক্ষমতা প্রকাশ করবে। যদি আপনি আপনার নিজের জিনিসের বীমা করিয়ে থাকেন তাহলে কোন লোকসান হবে না। যদি না করিয়ে থাকেন তো বাকি বহুমূল্য জিনিসগুলির অবশ্যই বীমা করিয়ে নিন, কেননা এখনও আপনার এই বস্তুগুলির হারিয়ে যাওয়ার বা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। সুপার কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন এবং এর পরিবর্তে চা পান করুন। আজ আপনি সদর্থক অভ্যাসের প্রতি মনোযোগ দেবার লাভ পাবেন। খেয়াল করবেন যে অভ্যাসে আমরা অভ্যস্ত হয়ে যাই তা আমাদের শরীরের ওপর প্রভাব বিস্তার করে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব ও গৌরব বৃদ্ধির দিন হবে। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান, তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের উত্থান পতনের মুখোমুখি হতে হতে পারে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার উৎপাদনের ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যা সমাধানের জন্য করা উচিত। ব্যবসা চাকরি গতকালের তুলনায় আজ আর্থিকভাবে ভালো থাকব। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। অফিসে অবাঞ্ছিত কাজ করতে হবে, যার কারণে কিছু লোক চিন্তিত হতে পারে। আজ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোন প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন। আজ আপনার কোন বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোন লোকসান হয়ে যায়। আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন। স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে, তবে শীঘ্রই উন্নতি হবে। আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন, এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায় শান্তি থেকে যায়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন।
আপনি যদি কারো সাথে শিষ্টাচারের সীমানা ভেঙে থাকেন তবে আপনি ক্ষমা চাইতে পারেন, এটি কেবল ভবিষ্যতে আপনার উপকার করবে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দ করছিলেন তারাও এখন আপনার সঙ্গে আছে। ব্যবসা চাকরি, আজ অনলাইন লেনদেনে সতর্ক থাকুন দরকার। এমনকি সামান্য মুনাফা আর্থিক পরিস্থিতিতে স্বস্তি প্রদান করবে। আরও মানুষের সাথে যোগাযোগ হবে, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। পরিবারের ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য পাবেন। কোনো সহকর্মী আপনাকে কোনো ভালো খবর জানাতে পারেন। আজ আপনি গর্বের সঙ্গে বুক চওড়া করে ঘুরতে পারেন, কারণ আপনার ভালো কাজ আপনাকে এই সুযোগ দিয়েছে এবং আপনার শান্তিপূর্ণ পারস্পরিক পরিবেশও আপনাকে কাজ করতে সহায়তা করেছে। তাই এই সম্মান উপভোগ করুন। নিজের গাড়ির প্রতি সম্পূর্ণ সাবধান হন, কেননা এটি চুরি যাবার সমস্ত সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে নিজের মূল্যবান জিনিসপত্রগুলির ভালোভাবে দেখে রাখতে হবে। স্বাস্থ্য, কিছু লোকের ক্ষুধা হ্রাস বা বদহজমের মতো অভিযোগ থাকতে পারে। আজ আপনি শরীর নিয়ে খুশমেজাজে থাকবেন। আজ আপনি আপনার মন সকারাত্মক চিন্তায় যেমন ভালোবাসা, আশা আর বিশ্বাস এসবের প্রতি দেবেন যাতে আপনার লাভ হবে। আপনি নিজের যে কোন কাজ অন্যের থেকে ভালোভাবে করতে পারেন যাতে আপনার শরীর ও মন ঠিক থাকে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। আপনার আচরণে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে। সামাজিক স্তরে কেউ কেউ নতুন পরিচয় পেতে পারেন। জীবনসঙ্গীকে খুশি করার দরকার নেই যে সময়মতো আপনার কাজে লাগে না। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। পরিবার বা বন্ধুবান্ধবদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি না যেতে পারেন তাহলে ফোন করে কোনো প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন। আপনার মন আনন্দিত হয়ে যাবে। আপনি বেশি চিন্তা করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় বহুগুণ লাভ পাবেন, নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন। না ভেবে কিছু কিনবেন না। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত থাকুন। কাজ শেষ না হলে রাগ এবং চাপ আপনার সাথে যুক্ত ব্যক্তিদের বিরক্ত করতে পারে। আপনার কৌতূহলী মন আপনাকে যে কোন সমস্যার গভীর প্রবেশ করতে সাহায্য করবে।
আপনি ভবিষ্যতে যাতে এর থেকে ভালো ফল পান তার চেষ্টা করুন। আপনার কাজের পরিশ্রম আপনাকে শীঘ্রই ভালো ফল দেবে। আপনি সাবধান থাকেন, কেননা আজ আপনার কোন প্রিয় বস্তু হারিয়ে যেতে পারে। আপনি এটা নিশ্চিত করে রাখুন যে আপনার মূল্যবান আপনি কোথায় কোথায় রেখেছেন, যাতে অসাবধানতাবশত এটা হারিয়ে যায় ও আপনার পরে অনুতাপ হয়। স্বাস্থ্য, আবহাওয়া আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন, এতে আপনার মন শান্তি পাবে শান্তি পাবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহের অবস্থান চমৎকার। আপনার ইচ্ছাশক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। আজ কার সামনে কি এবং কিভাবে বলবেন সে বিষয়ে সতর্ক থাকুন। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন। আজ আপনি সত্যিকারের ভালোবাসা অনুভব করবেন। অবিবাহিত রাশির জাতকরা খুব খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাববেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্যে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনি এইটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্যে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্যে নিজেকে প্রশংসিত করুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো, বিশেষ করে ফলপ্রসূ। ব্যবসায়িক কাজে সম্পূর্ণ মনোযোগ দিন, অন্যথায় ক্ষতি হতে পারে। নতুন অফিসে যোগদানকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনার ব্যক্তিত্ব আপনার পারিপার্শ্বিক সকলকে আনন্দ দেবে এবং আপনার ভবিষ্যৎ উন্নতিতে সহায়তা করবে। আপনার নেতৃত্ব এবং যোগাযোগ দক্ষতা আপনাকে গুরুত্বপূর্ণ জায়গা দেবে। সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে, বিশেষ করে মূল্যবান জিনিসগুলি। স্বাস্থ্য, অম্বল অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। আজ আপনার নিজের স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে। আপনার নিজের খাবার দাবারের ওপর ধ্যান রাখুন আর বেশি শারীরিক কাজ করুন। আপনার আত্মবিশ্বাস কমবেন না, কেননা আপনি ঠিক রাস্তাতেই চলছেন।